আসসালামু আলাইকুম বাইক লাভার্স পোলাপাইন, কি অবস্থা সবার? Welcome back to my YouTube channel R Facebook page Picci Rider zero seven. আজ মোরা বেন্যা হেলেই বাইরে গেছি ছয়জনে মিললে সাতলার উদ্দেশ্যে। আর সাতলা যারা চেনে না হেগো আগেই কইরেই, সাতলা হইছে যে ওই এলাকাটায় আপনার বিশাল বড় বড় বিল আছে, আর হেয়ের ভিতর শাপলা পাওয়া যায় বোঝাই বরুণ্য বরুণ্য। আর এ জায়গায় মানুষ এমনিও দূর দিয়ে দূর দিয়েও ঘুরতে ফুরতে আয়। তো যারা যারা না চেনেন হেরা হেরা দেখেন কেমন লাগে, হেপর কইয়েন। আর বরিশালের যারা আছে হেরা তো মনে হয় অবশ্যই চেনবেন। মোরা ও জায়গায় যাওনের লাগে অনেক আগেই রওনা দিলাম। আর এখন বাজে যাই আপনার পাঁচটা দুই, কিন্তু মোরা রওনা দিলাম হয়েছে সাড়ে তিনটার সময়। হ্যাঁ, আমাকে একটু দেরি হয়ে গেছে আবার বাইরে বেরিতে। ওগো আবার মোর বন্ধু বান্ধব আছে যে পাঁচজন মোর লগে, ওগো একটু খুঁজতে খুঁজতে মোর দেরি হয়ে গেছে। ওরা ঘুরতে বাইরে বেরিতে একটু দেরি বাজাই খেলাই গেছে। আর মুইও আজগো আপনার পলাই পলাই করতে বেরিয়েছি বুঝছেন না কই, আর বাপের দ্বারে কই নে শুনলে আবার কেন গা গো দে, হের লেগে মুই পলাই পলাই করতে বেরিয়েছি। আর ওগো খুঁজতে খুঁজতে একটু টাইম লেগে গেছে। তো মোরা হিন্দি রওনা দিছি। আর এই রাত্রে এরকম চালাই চালাই যামু। আর ও জায়গায় আপনার হলে হলেই যাওন লাগে, আর নাইলে যাই শাপলা দেখতে পাওয়া যায় না বলে দেরি হয়ে গেল। যদি মোরা যাই শাপলাই না দেখতে পারি তা আমনেকেও বা কি দেখামু আর মোরাও বা কি দেখমু। হের লেগে মোরা একটু তাড়াতাড়ি ঘুমাইছি কমাইছ গো একটু, আর হের লেগে তাড়াতাড়ি রওনা দিয়ে দিছি। আর দেখতেই থাকেন। আজকে আবহাওয়াটা হইছে আপনার যে জম্মের খারাপ, একটু কাল পর পর বৃষ্টি নামে পিরি পিরি আবার কমে যায়। আর একটু আগে নামছিল এককাল জোরে বৃষ্টি, হের লেগে মোরা একটা দোকানের দ্বার কতক্ষণ বইছিলাম, হ্যাঁ বইয়ে কোনো লাভ নাই, হের লেগে মোরা আবার চালাই গেছি। কারণ মগো ও জায়গায় যাইতে হইবে যে একটা সকাল সকাল, আর নাইলে মোরা যাই শাপলা দেখাইতেও পারবো না আর মোরাও দেখতে পারবো না। আর হেইতে মোরা বৃষ্টির ভিতরে এখন চালান শুরু করছি। আর মোগা আইতে আইতে নামছিলে কত্থানি খানি বৃষ্টি, আর হের লেগে মুই ভিডিও টিডিও করতে পারিনি। আর এদিক দেখাল দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আর একটা সকাল সকাল আইছি এই জায়গায়। আর এই যে হইছে যে আপনার হাতটা ব্রিজ, আর এই জায়গায় দিয়ে মোরা যাম সাতলা, এই হাতটার পরই হইছে যে আপনার সাতলা। তো এই ব্রিজটার উপরে দিয়ে মোরা এই ব্রিজটা পারাইয়েই ওপার যামু, এই এর পর এই জায়গায় দিয়ে মোরা যামু। আর মোর লাগে মোর বিচ্ছু বাহিনী আছে, উম ওরা পিস পিস আইতে আছে। আর ওগো দুইজন আর দুখন ফোর বি লউন না, আর ফোর বি রাইডার মানেই তো জানেন ভাই খাড়া টান। আর হিয়ের লগে আবার হইছে মোর বিমান। আর মোর বিমান হানে আজকে একটু পাওয়ারও কেমন কেমন একটু ঠেকতেছি বেশি বৃষ্টির ভিতর। আর এই যে মোর সামনে উঠে গেছে আবার মোর একটা বন্ধু। আর উম মোগো সামনে যাই একটা ভাই কাহিনী হয় অনেক খারাপ, তো আপনারা দেখেন মোর পিছে এসে যে মোর একটা বন্ধু, ও মোর পিছ দিয়ে যায় পড়ে লাফ দিয়ে। উম দেখেন আপনারা।
ওরে ধর, ওরে ধর।
আরে
এটা ধর। হুম, সালসে কোন জায়গায় এই কর।
লাল চলছে।
হুম, এই দেখ দি তো
জুতা খোল, জুতা খোল।
ব্যাগটা ধর।
এমনি কিছু হয়েছে? এমনি বেশি ব্যথা পাইছো?
না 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 না, আড়ু আড়ুতে কোনো সমস্যা নাই।
আরো চলতে দেখ। এই নুর, পানির ব্যবস্থা কর ইমিডিয়েটলি। হচ্ছিলি কেমন সয়নি?
হ্যাঁ, আর ওই যে দিই না,
হচ্ছিলি কেমন?
উসরারি এমনি সিদ্ধ ধরছে।
পানি লাগবে, পানি। ব্যথা পাইনি।
আড়ু চলছে এই দেখ তুই। আড়ুতে কিচ্ছু নেই।
এমনি বাংসি বাংসি ঠেও নাই কোন জায়গায়?
না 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 না, ব্যথা বোতা পাইনি, সমস্যা নাই।
কচু পাতা দেখো, রক্ত বাইরে না।
সম্রাট ডিএস।
এই নে মোরা বেশি সময় নষ্ট হওয়ার মনে হেললে গে ওরে গাড়ির ভিতর যে তেনা কাপড় আনলে হেই দিয়ে ব্যান্ডেজ বুন্ডিজ বাইন্দে দিয়ে দিছি। আর হরমু বা কি এ জায়গায় ফার্মেসি ফার্মেসিও খোলা নাই যে ওর একটু ভালো ব্যান্ডেজ বাইন্দে দেবো, হেললে গে ওরে মুই সস্তা ব্যান্ডেজই বাইন্দে দিছি। ওই মোর গাড়ির ভিতর একটু কাপড় আনলে হেই দিয়ে গাড়ি পুছুন্নে কাপড় দিয়ে রাত পা বাইন্দে থুইছি, যে জায়গায় কাটদি গেছে। আর কি হরমু কোন এই বাজারের ভিতর দেখেন, এটা হচ্ছে যে হাত্তা বাজার। আর এই জায়গায় দিয়ে সামনে যাই এই সাত লাখ এই রাস্তার মাথায়। আর এই হাত্তা বাজারের ভিতর দেখিনি একটা মানুষেরও, কারণ কি হরমু কেদ্দার একটু হেল্প চামু হেয়াও বুঝতেছি না, হেললে আর থামিও নাই, চালাই যে গেছি। আর ওরে আর একটা গাড়িতে দিয়ে দিছি, মোর ভয় হরতেছিল। আর এই জায়গায় মোর বন্ধু কথা কইতে কথা কইতে ব্রেক করছে, আর মুই তো দেখিও নাই, হ্যাঁ মুই টানতে টানতে এই দিলাম, মানে একটু লেগে মারিয়ে দিলাম ভাই। আর এই জায়গায় মারিয়ে দিল তো আরো একটা বড় বিপদে বাজে যাইতাম। আর এখন ওরে কইতেও আসি যে এরকম হঠাৎ করে ব্রেক করলি কে বেটা, মুই যদি তোরে মারিয়ে দিতাম হ্যাঁ পর হরতি কি ক, মোরেও ধরতি আর তুইও মরতি। হেইয়ে কইছি ওরে, হ্যাঁ পর ও কইতেছেন মুইও বা হর মুখি ক, ওর লগে একটু কথা কইতেছিলাম থাইমে। এখন মুইও কিছু কই নাই মগো, কারণ যাইতেই কারণ সামনের দিক চললে হেলে বেশি ফাও কথা না কইয়ে ওরে কইলাম চালা চালা আর কি হরবি বেটা, এরকম যদি ব্রেক মারো হেলে তো মুই দিমু তোরে মারিয়ে। এইসব কইয়ে টইয়ে হ্যাঁ পর তো এরকম টান শুরু করছি আবারও, ওরে কইছি চালা সামনে যাই।
কতক্ষণ তোমার সোজা চালাই চালাইতে চললে আইছি মোর একখান সোজা ভিজে পুরো একখান রাস্তায়। আর কইলামই তো আমনে গো যে আজগো যেমনি হেমনি বৃষ্টি পড়ছে, আর মুই পুরা ভাই একাল মুই ভিজুন্য প্যান্ট পোন্ট মোর জামা কাপড় সব ভিজুন্য। আর হেই ভিতর আবার মুই রিক্স লইয়ে মোর মোবাইল হ্যান্ড বাইরে ভিডিও করন শুরু করে দিছি, কারণ ভিডিও তো ভাই করতেই হইবে, আমনে গো দেখানোর লাগেই তো ভিডিও করতেছি, বোঝেনি তো। তাই একটু তাড়াতাড়ি একটু মানে সাবস্ক্রাইব মুসক্রাইব করে দিয়ে না, লাইকের পর একটা ঘুষি মেরে না আর কি করবেন। আর দেখেন চালাই চালাইতে মোরা চললে আইছি এই জায়গায়। আর এখানে এই দেখি এখন ব্যান, আর ওই জায়গায় শাপলা গাছের, আর এখানে একটু দেখি তেনা কাপড় বান্ধুন গাছে গাছে, ওই কেমন কেমন যেন হলুদ নীল তেনা কাপড় বান্ধে থইছে, মনে হয় এই জায়গায় মানুষ বোলানোর লাগে এই তেনা কাপড় বানছে। আর এই কাকুরাও মোরে কইতেছে যে ভিতর বলে শাপলার অভাব নাই, তো মোরাও একটু ভিতর যাইয়ে দেখি, হেগুলাকে একটু কথা টথাও কইলাম এই জায়গায় বইয়া। আর এখন যাবো মোরা ভিতরের দিক। ওখানে হেগুলা কথা মতা কইয়ে জানলাম যে ভিতরে গেলেই মোরা বলে শাপলা দেখতে পামু। তো মোরাও এই ভিজে পুরো রাস্তা দিয়ে পিছলে রাস্তা দিয়ে চলে আইছি। আর মোর হাত পাও ভাই এমনিও কাঁপতে আসলে জম্মের কাঁপা, কারণ এমনিও মুই ভয় পাও না। আর হইছে যে এই জায়গায় যেমনি এমনি পিছলে, আর স্যামাডারে হালাইয়ে তো বাজি আরো বড় ভয়তে। আর এই পিছলে ভিতর দিয়ে কোনো বাইলে চালাই চলাই গেলাম। আর মোর সাহসী বন্ধু ওই সাহসী বাচ্চার মতো সামনে চলে গেছে। আর এই যে মোরা এই জায়গায় আইয়াও এরকম উকি মেরে দেখতেছিলাম যে শাপলা, আর এখানে দেখতেছি বিশাল বিশাল জাহাজ থইনে কত গাছ না। আর এই জাহাজে করেই নাকি এরা ঘুরায় এই শাপলা বাগানের ভিতর। আর বাগান কইলেও ভুল হইবে, বিল এটা ভাই। আর এই বিশাল বিশাল কখন জাহাজ থইনে দেখছি। আর কাকু আইছিলে মগো দাঁড়েও একটু একটু পরেই। আর এর লগে একটু কথা টথাও কইলাম যে কয়টা হাকি, আর হে কইলে যে যাইতে পারমু বলে পাঁচশো টাকা দেওয়া লাগবে এক ঘন্টা। তো মোরা হের লগে একটু কথা টথা কইয়ে হ্যাঁ পর হেরে কইলাম যে তাই কাকু মোরা একটু খাইয়ে টুইয়ে আই, মোরা তো অনেক দূর দিয়ে আইছি কিছু খাই নাই। তো হে কইছে জান তাই ভাই খাইয়েও আন, আর হ্যাঁ পর করবেন না নে। তো মোরা খাওয়ানোর লাগে আবার এই মেইন রোডে বাইরে গেছি টানতে টানতে। আর এই মেইন রোডের সামনেই নাকি দোকান ওই জায়গায়, তো হেই নেই যামু। আর সেই দোকানে যাইয়া ভালো মন্দ খাওন লন খাইয়ে হ্যাঁ পরে আবার আমু আইয়া একটা ঘন্টা ঘুরমু, আর কাকুরে পাঁচশো টাকা ধরাই দিমু হাতের ফার। আর আমনেকেও দেখামু ভিতর ঘুরে ফুররে। মোরা টানতে টানতেও একাল চলে এসেছি একটা ছোটখাটো বাজারের ভিতর। আর এই জায়গায় পরোটার দোকান বলে খুলুন আছে, পিস দেখ বেড়ায় কইলে, তো ওই জায়গায় দেখে ফেলাই দিছি মোরা পরোটার দোকান। আর এই জায়গায় ইয়ে এই গাড়ি রাখলাম, আর এই জায়গায় দিয়ে খামু এখন। খাউন লন খাইয়া ইয়ে কাকুর লোক কথা কইয়ে মোরা নৌকোয় উঠে গেছি। আর এই দেখেন আপনারা মোরা ভিতরে যাইতেছি, ভিতরে বলে শাপলা। আর ভিতর যাইতে যাইতে আপনি একটু সাইড পাশটা দেখাই দিয়ে। আর এই জায়গায় দেখেন আশেপাশের ওয়েদার। আর এই জায়গায় মোরা আস্তে আস্তে ভিতর চলে যাইতেছে, আরো বলে ভিতর বলে বোঝাই শাপলা, এইগুলোও দেখেন।
আর ভাই কি দেখামু আমনে গো, এই দেখেন শাপলা বোঝাই শাপলা। আর মোরা একটু অল্প একটু ভিডিও করে আমনে গো দেখামু। আর এই দেখেন এই জায়গায় মোরা একটু কাল বইলাম, আর এখানে মোগলাগে আরো কাকুরা ইয়ে বইছে। আর এই কাকুরা নাকি ডাকাইত দেয়ছে, আর ডাকাইত দিয়ে বেড়াইতেছে, হ্যাঁ পর বলে এই জায়গায় আইছে ঘুরতে, এই শাপলা দেখতে আইছে বলে। এই জায়গায় অনেক মানুষই আইছে, আর এগো দেখতে আসলাম মোরা, আর এগুলো পরিচয় হইতেছিলাম, আর হালকা পাতলা একটু কথাও কইলাম এগুলো আগে। তো এগো মন মানসিকতা অনেক ভালো, আর ঘুরুন না ফুরুন না এগো অনেক ভালোই, মানে হারাবাড়ি এগো অনেক ঘুরতে সরে। আর মোরা ওই জায়গায় একটু ভিডিও টিডিও করলাম, ছোটখাটো শাপলা মাপলা দেখাইলাম আপনাকে দেখেন। আর হেনে কুমু টুকুস করে শাপলা সিরিয়ালাই দিলাম, আর এক গুদ্দে মুই আবার বাড়ি লই যাবো। আর এখানে একটু আবার হালকা পাতলা একটু সিনেমাটিক ভিডিও করে লাই দিলাম ছোটখাটো। আর দেখতে দেখতেই মোরা এমন জায়গায় চলে আইছি, এখানে এক বেড়ার বাড়ি, আর এখানে হারা বাড়ি হয়েছে যে পানি চাইরোকানায়, আর দ্বীপের না একটু হেইয়ের ভিতরে কাকুর বাড়ি। কি দেখকে যা বাড়ি করছে হেয়াও জানি না। কাকু কইছিলে মোকে এক ঘন্টা ঘুরাইবে, সেই জায়গায় কাকু আরো দশ পনেরো মিনিট একটু বেশি ঘুরাই হেলাইতেছে। আর হেতে কাকুর কোনো সমস্যা নাই। এরপরে কাকু মোকে আস্তে আস্তে এই জায়গায় চরে আইনে লাথি মেরে হালাই দেবে চরের ফার, আর এহিন দিয়ে মোরা চলে যাম। তো কাকুরেও মোরা টাকা পয়সা দিয়ে উঠে গেলাম গাড়ির ফার, আর এই জায়গায় দিয়ে মোরা ব্যাক করমু, আর এই সোজা এখন টানতে টানতে যামু। তো এই বাজারটা তো আপনারা আগেই দেখছেন, এই জায়গায় দিয়ে মুই আইছিলাম আর ওখানেই খাইছিলাম মোরা। আর মোর বন্ধু বান্ধব গুলো মোর লাগে আইতে আছে। আর এই যে গাড়ি মোরা টানতে টানতে চলে যাবো, কাল কোনো জায়গায় থামু না, কারণ এমনিও অনেক লেট হয়ে গেছে। আর যাই আমনের বাড়িতে মুই কিন্তু না কই বাইরেছি চুরি হয়ে, আমনে কেউ দেখেও নাই মোরে। মুই আস্তে টুকুস করে গেট গোট খুললে বাইরে এডেছি মোর গাড়ি নিয়ে, যাতে মোরে কেউ না দেখতে পারে। আর মোরে দেখলে তো মোর আব্বাই ভাই উস্কাইয়ে পিড়েইবে, হেললে গিয়ে মুই অত সকালবেলা না কইয়ে বাইরে গেছি আস্তে করে। আর যা খাওয়ার হ্যাঁ তুমি বাড়ি যেয়ে খামুই, আর হ্যাঁ মোরে কেউ ধরতেও পারবে না, এমনিও মার খামু অমনিও মার খামু। আর এখানেই দেখতে দেখতে চলে আইছি আমনের এহিন্দে মুই ওই পলক করে হালাই দিলাম মোর বন্দুক করে। ওই এখন স্যামরাক মোর দিক চাইয়ে বইছে, কষ্ট পাইছে মনে হয় অনেক বেশি একটু। আর কি হরমু এখন স্যামরাক তো দিলাম টুকুস করে এহিন্দে হালাইয়া, আর মুই আবার একটু পাগলামি দিলাম, এই যে ডুপুস করে উঠে গেলাম। আর দেখতে দেখতে মগো এই ভিডিওটাও এই পর্যন্তই শেষ হয়ে যাইবে। আর যারা যারা ভিডিওটা দেখছেন তাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।